ওমর বলো আমরা তো মোহাম্মদের কর্মকাণ্ড মেনে নিতে পারি না বলেন না উজুবিল্লা ওমর শোনো মোহাম্মদ খুব ডিস্টার্ব করতেছি মোহাম্মদকে তোমাকে সারা কেউ দমাতে পারবে না তোমাকে সারা কেউ দমাতে পারবে না উমর বলে বলো কি করা যায় বলে মোহাম্মদ সাইজ করো নাউজুবিল্লাহ বলবেন না এবার উমর বলে বলো আমি কি করতে পারি আবু জেহেল বলে ডাইরেক্ট অ্যাকশন মোহাম্মদ শেষ করে দাও আরো জোরে বলেন না উজুবিল্লা মোহাম্মদ রে মক্কা থেকে বের করে দাও ওমর বলে ঠিক আছে নেতা দায়িত্ব দিছেন আমি চিন্তা ভাবনা করি কি করা যায় হজরত ওমর বলে ঠিক আছে আমি চিন্তা করে দেখি মুহাম্মদকে কি করা যায় হজরত ওমরের মন খারাপ চিন্তা করতেছে কি করা যায় আবু জেহেলের কথা শুনবে আবু কথা শুনে কি আল্লাহ নবীকে অপমান করবে না কি করবে হযরত চিন্তায় পড়ে গেলেন তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন মূর্খ আবু জহিরের কথা শুনে আল্লাহর নবীর সাথে বেয়াদবি করা ঠিক হবে না তিনি শিক্ষিত মানুষ মনে মনে ভাবতেছে একটা কাজ করি আগে যাই আমি নিজের চোখে মোহাম্মদকে একটু অবজারভেশন করি আমি নিজে যাই একটু মোহাম্মদকে দেখি গতিবিধি লক্ষ্য করি তার সাথে কথা বলি ওমর ছিলেন বুদ্ধিমান বলে না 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 আবু জেহিল্লার কথায় কান দেওয়া যাবে না আগে আমি মোহাম্মদকে যাই নিজের চোখে দেখি তার সাথে কথা বলি তারপরে দেখি কি করা যায় আল্লাহ নবী বাইতুল্লায় আল্লাহ নবী বাইতুল্লায় নামাজ পড়তেছেন হজরত বিকাল বেলা বিকালবেলা ঘুটঘুটে অন্ধকার মাগরিবের সময় না ওমর মনে মনে চিন্তা করে সূর্যের আলোতে গেলে আবার মানুষজন দেখবে মানুষজন দেখা বলবে ওমর সাথে মিলে গেছো এই কারণে ওমর বলে আমি মাগরিবের সময় বের হলাম ঘুট গোটে অন্ধকার ঘুট গোটে অন্ধকার ওমর মাগরিবের সময় অন্ধকারে বের হলেন আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে তিনি বাইতুল্লার চত্বরে গেলেন যেটা কাবা শরীফ কোনটা যেটা কাবা শরীফ সেখানে গেলেন তোমর বলে আমি যে কাবার দেয়ালের পাশে লুকাই আছি যাতে না দেখে আমি দেখি সুন্দর সুদর্শন একজন পুরুষ সুন্দর সুদর্শন সোহান আল্লাহ হজরতমর বলে আমি প্রথম মোহাম্মদকে দেখলাম আমি তার সামনের সাইড দেখি নাই শুধু পিছনের সাইড দেখছি তার হাত গুলো এত সুন্দর তার আঙ্গুল গুলো এত সুন্দর পিছন থেকে তার কানগুলো এত সুন্দর আমার নবীর চুলগুলো ছিল কোকরা কোকড়া অত না অত লম্বাও না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হযরত ওমর খালি মুহাম্মাদের চুলগুলো আমি আল্লাহর নবীর চুলগুলো আমি পিছন থেকে দেখলাম দেখি তিনি নামাজে দাঁড়ায় আছেন তার চুল বেবে ঘাম পড়তেছে আমার কাছে মনে হলো এক একটা মুক্তার দানা ঝরতেছে সুবহানাল্লাহ হযরত বলে আমি মোহাম্মদের পিছনে দাঁড়ায় তাকে দেখতেছি দূর থেকে দেখতে সুন্দর আকর্ষণীয় বডি ফিগার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার নবী কেমন সুন্দর ছিলেন কেমন সুন্দর ছিলেন এমন সুন্দর এমন সুন্দর পৃথিবীতে আল্লাহ তাহলে এত সুন্দর করে পৃথিবীতে কাউকে বানায় নাই আর বানাবেও না হযরত ওমর বলে আমি এবার মুহাম্মাদের পিছন দিকে দেখতেছি মনে আছে নাকি ওই যে হযরত ওমর বলে আমি বাইতুল্লায় গেলাম অবজারভেশন করার জন্য পরীক্ষা করার জন্য আবু জেহেলদের কথা শুনে সাথে খারাপ ব্যবহার করব না আগে নিজের চোখে যায় আমি মোহাম্মদকে দেখি আসলে সে ব্যক্তিটা কেমন এবার হজরত অমর বলে আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় পিছনের সৌন্দর্য দেখাই আমি পাগল হয়ে গেছি আল্লাহ আকবা। আরে এত সুন্দর মানুষটা মিথ্যা কথা কিভাবে বলে এটা তো হইতে পারে না মক্কার কাফেরা বুইলা গেছে এ অমর মোহাম্মদ হলো একটা মিথ্যাবাদী মোহাম্মদ হলো একটা পাগল বলেন না উজুবিল্লা মোহাম্মদ হলো একটা জাদুকার হজরত অমর বলে আমি পিছনের দিকে তাকায় তাকায় দেখতেছি মোহাম্মদের সৌন্দর্য এত সুন্দর আর তার চেয়ে বড় সুন্দর হলো মোহাম্মদ এত চমৎকার কইরা কইরা কোরআন পড়ে কোরআন পড়ে আল্লাহ আখবার জোরে বলেন আল্লাহ আকবর আল্লাহ নবী কোরআন পড়তেছেন হজরত ওমর পিছনে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে আর মনে মনে ভাবি মক্কার কাফেদা তো আমাকে ঠিকই বলছে মনে হয় এই লোকটা বানায়া বানায় কবিতা বলে নালে এত সুন্দর সন্দেহ সন্দেহ কিভাবে সে মিলায় মিলায় বলে আল্লাহ আকবার আল্লাহ নবী কোরআন পড়তেছেন আর ওমর চিন্তা করতেছেন আরে মোহাম্মদ মনে হয় বানায়া বানায় কবিতা বলে আল্লাহ নবী বলে ওমা হুয়া বিপলি শাহ

তোমরা অল্প মানুষই বোঝো যে আমি কবি না আমি হলাম আল্লাহর নবী যদি তোমাদের ইমান ইমান থাকে আর তোমরা অল্প মানুষই ইমান গ্রহণ করবে ঠিক কিনা বলেন হজরত তোমার বলে কিভাবে বলল কিভাবে সে বুঝলো আমি যে তার নামে বলতেছি সে কবি এবার হজরত তোমার বলে সে যেহেতু আমার মনের কথা যাই না গেছে তাহলে মনে হয় এই লোকটা হলো একটা গণক গণকরাই তো মানুষের মনের কথা

সেটা হলো আমার রবের পক্ষ থেকে কোরআন আল্লাহ একবার হজরত বলে এ লোকটাকে আমি গণক বললাম সে বলে আমি গণক না আমি যে তাকে গণক বললাম সেটা কিভাবে জানলো আল্লাহ আকবার আবার বলতেছে আমি যেটা তেলাবাদ করতেছি এটা হলো আমার রবের পক্ষ থেকে আমাকে দেওয়া কোরআন হজরত অমর অবাক হয়ে গেল যে আমার মনের কথা এই লোক কিভাবে জানে এখন রহস্য লাগছে কি লাগছে না হজরতমর ওমর বলে এই রহস্যর উদ্ঘাটন আমাকে করতে হবে আর যদি রহস্যর উদ্ঘাটন করতে হয় তাহলে তো আল্লাহর নবীর সাথে কথা বলতে হবে কথা না বলে তো আর রহস্যর উদ্ঘাটন করা যাবে না হজরত ওমর দাঁড়ায় আছে আল্লাহর নবী যখন নামাজ শেষ করলেন আল্লাহর নবী তার হুজরাত দিকে যাবেন হজরতমর ওমর যায়া তার পথ রোধ করলেন বললেন ইয়া মুহাম্মদ কিফ ও মুহাম্মদ দাঁড়ান আপনার সাথে আমার কিছু কথা আছে আল্লাহ নবী বলে ইমশি মাই চলেন আমার সাথে আমার বাড়িতে যে কথা বলবো আল্লাহ নবী হজরত ওমর কে বাড়িতে চলে গেলেন সোহান বলে আল্লাহ নবী হজরত ওমর কে বাড়িতে চলে গেলেন আল্লাহ নবীর সাথে হজরত ওমর যখন বাড়িতে গেলেন হজরত ওমর বার আল্লাহ নবীর চেহারার দিকে তাকায় সোহান আল্লাহ আর সে নিজে নিজে মাপতেছি ভাবতেছি চিন্তা করতেছি আল্লাহ নবীকে বোঝার চেষ্টা করতেছে মক্কার সব কাফেরেরা যার বিরুদ্ধে আমি আজকে তার সামনে হ্যাঁ মক্কার কাফেরা যার বিরুদ্ধে এত মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে আমি তার সামনে কিন্তু তার চেহারা দেখলে মনে হয় সে হলো পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ তার সাথে কথা বললে মনে হয় তার মতো এত সুন্দর আখলাক ওয়ালা ব্যবহার ওয়ালা মানুষ মক্কার জমিনে একজনও নাই জোরে বলেন ল আকবর জোরে বলুন আল্লাহু আকবার। হযরত ওমর সেই দিনে আমি আল্লাহর নবীর জবানে কোরআন শুনে আমি ইসলামের প্রতি আমি দুর্বল হতে লাগলাম। দুর্বল হতে? এ যুবক ওমর তো তোমার চাইতে জ্ঞানী কম ছিল না। এ ওমর এ যুবক ওমর তো তোমার চাইতে কম বুঝছো না। এ যুবক ও মুসলমান হযরত ওমরকে বলা হয় মেজাজে ও হী আল্লাহ তালা যার কথা অনুযায়ী কুরআনের মধ্যে 21 জায়গায় আয়াত নাজিল করেছে আল্লাহ আকবার সেই ওমর আয়েশা এবার আল্লাহর নবীর কাছে আত্মসমর্পণ করতেছে কি করতেছে সেই ওমর আয়েশা বলল ও নবী মক্কার কাফেরদের কথা শুনিনা অনেক ভুল করছি আপনার সাথে অনেক শত্রুতা আমি করছি दुश्मनी করছি আর না আর না আর না মক্কার কাফেরেরা তো আমাকে আপনার কল্লা কাটার জন্য বলছে আপনার কল্লা তো দূরের কথা আমি ওমরের কল্লাটা আপনার কাছে জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিলাম ওমর কালেমা পরে মুসলমান হয়ে গেলেন জুবাব তুমি তো নামাজই পড়ো না নিজেকে মুসলমান দাবি করো আছে না সমাজের মধ্যে মসজিদে মুসল্লি নাই নামাজ পড়ে না নিজেকে অনেক বড় মুসলমান দাবি করে আর হজরত ওমর আল্লাহ নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন হজরত ওমর মুসলমান হওয়ার পরে হজরত ওমর বলে আল্লাহ নবী আমাকে অনুমতি দেন আমি মক্কার সব গোত্রের মানুষের কাছে যে দিনের দাওয়াত দিব আল্লাহ নবী বলে ওমর আস্তে আস্তে হজরত ওমর বলে আস্তে আস্তে কে আপনি কি সত্য নবী না চলে বলেন আল্লাহ আমি অবশ্যই সত্য নবী বলে আপনি যদি সত্য নবী হয়ে থাকেন আজ থেকে আমি ওমর ঘোষণা দিলাম আমার জান আমার মাল আমার সম্পদ সব আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম আমি আপনার হয়ে গেলাম আমি আপনার হয়ে গেলাম আমি আপনার হয়ে গেলাম আমার সব কিছু রাস্তায় দিয়ে দিলাম আপনি আমাকে অনুমতি দেন আমি মক্কার সব কাফেরদের কাছে যায় দিনের দাবাত দিব হজরত মোরের ইমান চলে আসছে পাওয়ার এক সিমানের পাওয়ার এখন আর আল্লাহ ছাড়া কাউকে ভয় মুসলমানদের দ্বিতীয় খালিফা নাম কি জোরে বলুন নাম কি ওমর কে সারা পৃথিবীতে এখন যত রাষ্ট্রপ্রধান আছে এই সব রাষ্ট্রপ্রধানদেরকে ওমর পকেটে নিয়ে ঘুরতে পারে সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধানদের মাথায় যে ঘিলু আছে এই ঘিলু ওমরের বাম আঙ্গুলের ভিতরে ছিল সারা পৃথিবীতে আধুনিক যত আধুনিক রূপকার যা হয়েছে রাস্তাঘাট কালবাট ব্রিজ সারা পৃথিবীকে আজকে যেভাবে সাজানো হয়েছে সব হজরত ওমরের পরিকল্পনা জানেন এই যে নাইট গার্ড নাইট গার্ডের যে প্রচলন খাল খনন করার যে প্রচলন তারপরে আপনার সেনাবাহিনী গঠন করার যে প্রচলন দেশের সীমান্ত পাহারা দেওয়ার যে বিডিআর যে সীমান্তের অতন্দ্র প্রহরী এই সব কিছু গঠন করেছিলেন হজরতে ওমর সব করেছিলেন মোল্লারা মোল্লারা কারা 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 মোল্লারা মোল্লারা হ্যাঁ হজরত ওমর কে তিনি খাত্তাবের ছেলে ওমর তোমার মতো আমার মতো এই ছোটখাটো নেতা না উমরকে দেখলে ইবলি শয়তান পর্যন্ত ভয় পাইতো এই উমর কে যাকে বলা হয় মেজাজে ওহি যাকে বলা হয় মেজাজে ওহি এই উমর এই উমর কে আল্লাহু আকবার এখনো কালেমা পড়ে মুসলমান হয় নাই উমর ছিল আল্লাহর নবীর সবচেয়ে বড় দুশমন সবচেয়ে বড় কি মক্কার আবু জেহিল এসে উমরকে খেপায় দিছে উমর তোমার মতো একটা সাহসী যুবক থাকতে মোহাম্মদ আমগুর ধর্মের 12টা বাজার ফলাইতিস তুমি খাত্তাবের ছেলে ওমর তোমার রক্তের দাম আছে তোমার বংশের দাম আছে মোহাম্মদের মতো একটা গরিব মানুষ যার আশেপাশে কেউ নাই সেই শুধু একটা কোরআন দিয়া পুরো মক্কাটারে জ্বালায় জ্বালায় ফলাইতেছে এটা ওদের ভাষা ওদের ভাষা মুহাম্মাদরে থামাও মুহাম্মাদরে ধরাও মুহাম্মাদ কি সামনে বাড়াইতে দিও না আমরা এত বড় বড় নেতা থাকতে মোহাম্মদ আমাদের সামনে এসে আমাদের ধর্মের নামে এসে অপপ্রচার করে যায় এটা ওদের ভাষা আসলে তো অপপ্রচার না আল্লাহ্ নবী তো কোরআনের প্রচার করে ঠেক কে না বলেন আল্লাহনবী বলছেন আল্লাহ তাআলা বলছে হাবিব ইয়া ইউহার রসুল বাল্লির মাউন্সিলা ইলাইকানের রব্বিক ওয়েলন্তফ আল ফা বাল্লাহতারি সালতা বাংলাদেশের কিছু মানুষ মনে করে